So much পছন্দ। This name is bhelpuri.
বাম হাতে তো আপনার দেখা যায় ফুচকা, বুঝছেন নি?
ডাইন হাত দিয়ে ধরছি, বাম হাত দিয়ে মশলা দিয়ে দিচ্ছি।
এটা হাইজিন হোক বা আনহাইজিন হোক, আমরা খাবো।
কতটুকু স্বাস্থ্যসম্মত? আপনার হাতে কিন্তু গ্লাভসও নাই।
নোংরা একটা কাপড় কিনে, এটা তো আমিও ব্যবহার করছি। এটা
এটা কতটুকু স্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে? উনি যে হাতে বাম হাত দিয়ে ভাঙতেছে, ওই হাতে কিন্তু গ্লাভস ছিল না।
হ্যাঁ, ডাইনা তো খালি হাতে থাকবেই। ডাইনাত কখনো খালি হাত ছাড়া হইতো না, খালি হাত থাকবে ডাইনাত।
সব কিছুই তো আনহাইজেনিক, ঠিক না? ছেলেরা তো সিগারেট খায়, জানে না এটা যে ভালো না স্বাস্থ্যের জন্য, তারপরে তো খায়। তো এটা খেলে সমস্যা কি? আমাদের আসলে স্যুট করে গেছে, আসলে সমস্যা হয় না আনহাইজেনিক খাবার খেতে খেতে। জানি না, ভালো লাগে তাই খাই, কারণ কি জানি না। তবে টক ঝাল তো মেয়ের এমনি পছন্দ করে।
সম্ভব ফুচকা লাভার, এটা হাইজিন হোক বা আনহাইজিন হোক, আমরা খাবো, কারণ এটা অনেক ভালো লাগে। সব খাওয়ার পেছনে একটাই মানে সারা নেমে গেছে, আমরা মেয়ে, আমরা খাবোই।
এটা হচ্ছে মটর ডাবলি যেটাকে বলে, ওইটা হচ্ছে এটা, সাথে তেঁতুল, সালাদ, আরও হচ্ছে মশলা।
পানিপুরি যেমন এই ছোট ফুচকাটা দিয়ে যদি আমরা টক দিয়া, যদি ভর্তাটা বড়ায় যদি আমরা টক দিয়ে দিই, এটা হচ্ছে পানিপুরি। আর টকটা আলাদা দিলে এটা হচ্ছে ফুচকা। এটা বড় সাইজ আছে, ছোট সাইজ আছে, চটপটি আছে।
আমার কাছে তো মনে হয় মেয়েদের এই জিনিসগুলা, যেমন বেলপুরি, তারপর ফুচকা, এগুলোর জন্য একটু ক্রেভিংস বেশি, এই জন্য মানে মেয়েরাই ছেলেদের থেকে বেশি এগুলা পছন্দ করে আর কি। টেস্ট মানে জানি না ছেলেদের কেন ভালো লাগে না, বাট আমরা তো ভালোই লাগে এই জন্য।
এটা হচ্ছে সিলেটের বিখ্যাত ভেলপুরি, কারণ এখানে মামা এত পপুলার হয়ে গেছে, আমরা সবাই সবসময় এখানে খেতে আসি। এটা সব ভেলপুরি থেকে বেস্ট। মামার রেসিপিটা এমন করে বানায় যেটা খেতে ভালো লাগে, এটা স্বাদটা অনেক মজা। আর মামার এখন ব্যবসা অনেক বড় হওয়াতে হ্যাঁ অন্য ভেলপুরি থেকে অনেক আলাদা, ডিফারেন্ট। আমি ঝাল পছন্দ করি না, মামা যতটুকু যার ঝাল অনুযায়ী এভাবে বানিয়ে দেয়। আমার অনেক ভালো লাগে, আমি প্রায় প্রতিদিন এখানে খেতে আসি। আসলে আমরা আমাদের একটা মজা মজা পাই খেয়ে, এই জন্য এটা খাই। স্বাস্থ্যসম্মত মামা এটা ভালো করেই বানায়, যতটুকু আমার মনে হয়। মামা গ্লাভস পরে বানায় এবং টিস্যুও রাখে মামা সবার ব্যবহারের জন্য। এটা হয়তো অস্বাস্থ্যকর, কিন্তু এত কিছু যদি আমরা চিন্তা করি তাহলে আমরা রেস্টুরেন্টও খেতে যেতাম না, কারণ সব জায়গায় এখন ক্লিনলি সব কিছু অ্যারেঞ্জ করা হয় না। আর এটা হচ্ছে আমাদের একটা পছন্দের খাবার, তো এত কিছু আমরা ভেবে খাই না। এটা
এটা খাইতে অনেক মজা লাগে, টেস্টি বেলপুরি। আমরা ফুরিন্তর প্রিয় খাবার, ফুয়াইন্তর মুখ মিঠা থাকে, এটা লাগে ফুরিন্তর মুখ তিতা থাকে, এটা লাগে। বেলপুরি এগিন একটু ডিফারেন্ট, ফুচকা থেকে একটু ডিফারেন্ট বেলপুরি, এটা লাগে। এটার মধ্যে মনে হয় আলু ভর্তা আর।